ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনা ঘিরে নতুন চমক। পঁচিশ বছর পর আদালতের নির্দেশ, মামলাটি আত্মহত্যা নয়, হত্যা মামলা হিসেবে নিতে হবে। সোমবার ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত রমনা থানাকে মামলাটি গ্রহণ করে পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছেন। সালমান শাহর পরিবার বরাবরই দাবি করে আসছিল সালমান আত্মহত্যা করেননি, বরং তাকে হত্যা করা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে হঠাৎ মৃত্যুর পর একাধিক তদন্ত প্রতিবেদনে অপমৃত্যু বলে অভিহিত করলেও সালমানের মা নীলা চৌধুরী আদালতে লড়াই চালিয়ে যান। অবশেষে তাদের চেষ্টায় আদালত মামলাটি পুনরায় খতিয়ে দেখার নির্দেশ দিল। রিভিশন আবেদনে বলা হয়, হত্যার বিষয়টি পরিকল্পিতভাবে ধামাচাপা দেওয়া হয়েছিল। এখন তদন্তের দায়িত্ব রমনা থানার ওসির হাতে। নতুন করে শুরু হচ্ছে সত্য উদ্ঘাটনের লড়াই। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত মৃত্যু কি এবার সত্যের মুখ দেখবে? ডেস্ক রিপোর্ট, আজবার্তা।